আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো নতুন জাতের একটি ঘাস। দর্শক, এটি মূলত গুয়াতিমালা ঘাস, এটিকে মূলত আমেরিকান 5G বলা হয়। দর্শক, এই ঘাসটি মূলত আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি চাষ করতে পারেন। দর্শক শ্রোতা, এই ঘাসটি সম্পর্কে অনেক বেশি কিছু বলার নেই, কারণ ইতিমধ্যেই যারা গুয়াতিমালা ঘাস চাষ করবেন তারা কিন্তু হয়তো কমপক্ষে আরও 3 থেকে 4 জন বা 5 জনের ভিডিও হয়তো এর আগে দেখেছেন যে গুয়াতিমালা ঘাস কেমন হয় বা এটি ফলন কেমন হয় বা এর ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম কেমন। দর্শক, যারা কাটিং নেবেন তারা কিন্তু এই ঘাসটি হয়তো এখনও দেখা আর বাকি নেই, কারণ ইতিমধ্যে এর আগে অনেকেই ভিডিও ছেড়েছে। আমরাও এর আগে গুয়াতিমালা ঘাসের ভিডিও দেখিয়েছিলাম যে আসলে এই ঘাসটি ফলন হয় অধিক পরিমাণে, পাশাপাশি এই ঘাসটি আপনার ভিটামিন, প্রোটিন, মিনারেল বা ক্যালসিয়াম এইসব উপাদান কিন্তু এই ঘাসে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দর্শক, মূলত সে কারণেই এই গুয়াতিমালা ঘাস অন্যান্য ঘাসের থেকে সেরা। এটা যেমন ফলন অন্যান্য ঘাসের থেকে দ্বিগুণেরও বেশি হয়, তেমন কিন্তু আপনার এই ঘাসে ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়াম, মিনারেল এইসব উপাদান পর্যাপ্ত পরিমাণে রয়েছে। বিশেষ করে সবচেয়ে বেশি যে উপাদানটা এই গুয়াতিমালা ঘাসে রয়েছে সেটা হলো ক্যালসিয়াম। দর্শক শ্রোতা, প্রায় 35%-এর মতো কিন্তু এই গুয়াতিমালা ঘাসে ক্যালসিয়াম রয়েছে। এত বেশি ঘাসের ক্যালসিয়াম অন্যান্য ঘাসে কিন্তু নেই। দর্শক, আমি যদি ক্লিয়ার করে বুঝিয়ে দিই আপনাকে বা বলি, অন্যান্য যে ঘাসগুলো বাংলাদেশে রয়েছে সেই ঘাসে ঘাসের ক্যালসিয়াম হয়তো আপনার 4 থেকে 5% সর্বোচ্চ আছে, কিন্তু এই গুয়াতিমালা ঘাসে আপনার সেখানে আরও 30 যদি যোগ করেন, পাঁচের সাথে যদি 30 যোগ করেন তাহলে 35 হয়। অন্য ঘাসে যেখানে ঘাসের ক্যালসিয়াম থাকে 5%, সেখানে গুয়াতিমালা ঘাসে ঘাসের ক্যালসিয়াম 35%। আর এই ঘাসে আপনার প্রোটিন রয়েছে 20 থেকে 25%। দর্শক, ভিটামিন, প্রোটিন, মিনারেল সব উপাদানই কিন্তু এই ঘাসে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আর ফলনের কথা তো বলেছি যে অন্য ঘাসের থেকে দ্বিগুণেরও বেশি ফলন হয়। দর্শক, অন্য ঘাসের থেকে এই ঘাসটি কাটতে সময়ও একটু বেশি লাগে। আপনি অন্যান্য ঘাস যদি 2 মাসে কাটেন, এই ঘাসটি আপনার 3 মাসে কাটতে হবে, অর্থাৎ 90 দিনে কাটতে হবে। 90 দিনে না কাটলে আপনি যেই ফলনের কথা আমরা বলতেছি সেই ফলন আপনি পাবেন না, কারণ 2 মাসে কাটলে এটার ফলন কম হবে। 3 মাসে যদি এই ঘাসটি কাটেন তাহলে ভালো ফলন কিন্তু পাবেন। তো দর্শক শ্রোতা, আমাদের এই জমির সম্পূর্ণ ঘাসগুলি এখন কাটিংয়ের জন্য রেডি হয়েছে। আপনারা যারা গুয়াতিমালা ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।